To my channel. তো দেখে নাও মাম্মা আর তার ভাইয়ের উৎপাত, দেখে নাও, তাদের তো আছে মাম্মাম। দেখে নাও তার কান ব্যথা, বলবে না কেউ কান ব্যথা, কিন্তু রাতে তাকে সে আমাকে এত দিকদারি করে না, উৎপাত তার, কি বলবো আর। তো তার মাসি তাকে সিঙ্গারাও না এটা কি জানি না, আলু দিয়ে ভরিয়ে তা বানিয়ে দিল, সুন্দরই হয়েছে জিনিসটা। তো মামাম বলছে কিছু খাচ্ছে না, এটা খেয়ে নে মামামকে বলছে তার মাসি। কানে দেখে নাও কিটা দুকু যে মা মামা গোটা রাত্র ঘুমিয়ে নেই, তাকে লিকুইড দিয়ে দিয়েছি দুটো দুটো লিকুইড, কিন্তু এমনি কমে যা আগে হয়েছিল কমে কমে গিয়েছিল, কিন্তু এবার কমে নাই। কিন্তু কমে নাই বললেও হবে না, কিন্তু কমেছে। মামা ব্যথা আছে এখন? না, ব্যথা নেই। ওই সোনা মা, সোনা মাটা আমার গাটা গরম, কিন্তু তেল মাখিয়ে দিয়েছি তো, তা তথাপিও গাটা গরম আছে। তো এই সাইডে আমার ছেলে পড়তে যাচ্ছে স্কুলে, তার দাঁত হিলে গিয়েছে, তার জন্য যায়নি, তার যাওয়া হয়নি। তো আজকে দুজনে ঘরে আছে, তো জানোই দুজন ঘরে থাকলে কি হয়, ভাই বোন। আমি বলছি উৎপাত করবি না, ঠিক আছে। আর আমার যেতে হবে এখন গুটে, গুট জানোই তোমরা, যেটা লোন লোন লওয়া হয়, তো এটাই তোমরা সবাই জানো, তথাপি বলে দিলাম। তো লোন যেটা মানে ফাইন্যান্স ললে মানে কি বলবো, নিয়েছি, কিন্তু নিলেও কোনো উপায় নেই, যেটা আমার অপারেশন করা হয়েছিল সব তাতেই চলে গিয়েছে। তো আজকের জন্য তোমরা কি বলবো, তো বেশি কিছু বলার তো নেই। তো মাম্মাম দেখে নাও, আচ্ছা তাদের তাদের উৎপাত চালু, তাদের উৎপাত চালু, দেখে নাও চালু তাদের উৎপাত। এরকম করে ঘরে থাকলে এই অবস্থা। আমি বলেছিলাম স্কুল চলে যা, কিন্তু সে গেল না, এরকম হচ্ছে আর কি। তো পূজা উজা দেওয়া হয়ে গেল আজকে বৃহস্পতিবার। আর কালকে দেখে নাও ঘরটা গুছালাম আমি, কি অবস্থা হয়ে গিয়েছিল ঘরের অবস্থা। তো দেখে নাও ঘরের অবস্থাটা, এখন তথাপি অল্প সিজিল লাগছে। তো এই সাইডে পুরা, এই সাইডে কাপড় একটু আছে, এটা মানে দরকারি যেটা কাপড় নিতে হয় তো নিয়ে নেব। তো এটা আলনা আমার কমপ্লিট, আমি এটা কিনেছি আলনাটা বহুত দিন আগেই, লাগে কাপড় চোপড় রাখতে। তো এইসব চেয়ার চেয়ার চেয়ার, এখানেও চেয়ার কিনেছিলাম দেখে নাও। তো তো আমি এখন দুনিয়ার কাপড় তো আছে, তো সিজিল করতে পুরো দিন লেগে গিয়েছে। তো এইখানে এই এখানটার মধ্যে আমি রেখেছিলাম পাটি বিছিয়ে, তো কাপড় বড় একটা চাদর বিছিয়ে এত কাপড় হয়ে গিয়েছিল না, তো রেখেছিলাম। তখন সব এক সাইডে মানে গিট্টু মেরে রেখে দিয়েছি, যখন লাগবে লাগবে। তারপরে আজকের জন্য তোমাদের টাটা বাই বাই, ভালো থেকো তোমরা সবাই, ঠিক আছে।